আপনারা এখানেও আসুন,
প্রচণ্ড কুয়াশা,
আমরা এই যাবো, এইখানে রাখুন।
এই যে পেছনে দেখা যাচ্ছে কুয়াশা এখনো কাটেনি, সূর্যের আলোর দেখা এখনো মেলেনি। কখন সূর্যের আলো আমাদেরকে উকি দিবে সেটা এখনো বোঝা যাচ্ছে না। তবু আমাদের ঘর থেকে বের হতে হলো জীবিকার তাগিদে। শুটিংয়ের জন্য আমরা রওনা দিয়েছি। এখন বাজে 7:30। 7:30টায় এখনো সূর্যের আলোর দেখা মেলেনি, চারদিকে কুয়াশা। আমরা যাচ্ছি মিলন হবে কতদিনে এই ধারাবাহিক নাটকের শুটিংয়ে। নাটকের রচয়িতা আহমেদ শাহাবুদ্দিন এবং উঠে যাও, এবং পরিচালক গোলাম সোহরাব দুদুল ভাই। তো চারদিকের যে ওয়েদার সেটা যাই হোক না কেন, কম্বলের ভেতর থেকে ঠিক বের হতে ইচ্ছে হচ্ছিল না, কিন্তু আমাদের প্রধান সহকারী পরিচালক আরাফাত ভাই নিজেই যখন কল করলেন যে বের হয়ে গেছেন তিনি, তখন আর বিছানায় থাকা যায় না। তো কম্বলের উষ্ণতাকে ছেড়ে এই কুয়াশা ঘেরা সকালে ঢাকার বাইরে অনেকটা শুটিংয়ে যাওয়া কতটা কষ্টের সেটা নাই বা বললাম, কিন্তু যেটা বলবো সেটা হচ্ছে চারদিকের ওয়েদারকে দেখে যেটা মনে হচ্ছে আজকের দিন ঘরে থাকার দিন, এই কুয়াশা ঘেরা দিন, কম্বলের ভেতর থেকে বের না হওয়ার দিন, আজকের দিন বিছানা না গুছানোর দিন, কম্বলটা না গোছানোর দিন, ঘরে থেকে এই শীতকে, এই কুয়াশা ঘেরা দিনটাকে উপভোগ করার দিন। যাই হোক, যারা ঘরে আছেন নিশ্চয়ই এই দিনটা উপভোগ করবেন, উপভোগ করুন। আর আমরা যাচ্ছি আমাদের জীবিকার তাগিদে শুটিংয়ে। সবাই ভালো থাকবেন। এই শীতটা সবার জন্য সুখের হোক, আনন্দের হোক, উৎসবের হোক, উপভোগের হোক। সবাই ভালো থাকবেন।
তুলি।